তোমরা যদি ওই গাছের ফল না খাও তাহলে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দিবে। মেয়ে মানুষের বুদ্ধি একটু কম হয়, কিন্তু আপনাদের এলাকার মেয়েদের কথা বলছি না, মা বোনদের কথা বলছি না, আবার গোপালপুরের মা বোনদের কথা বলতেছি। ওই দিকের মানুষের বুদ্ধি একটু কম হয়, মেয়ে মানুষের বুদ্ধি কম হয়, কিন্তু আপনাদের এলাকার মা বোনদের অনেক বুদ্ধি রয়েছে, অনেক বুদ্ধি রয়েছে। হাওয়া আলাইহিস সালামকে বুঝাইলেন, বুঝাইতে সক্ষম হইলেন, ফলটা খাওয়াই দিলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে আর হাওয়া আলাইহিস সালামকে জান্নাতি পোশাক তাদের কাছ থেকে খুলে নিলেন। মনে রাখবেন, শরীয়তের পরিভাষায় হযরত আদম আলাইহিস সালাম কিন্তু গুনাহ করেন নাই, জাস্ট আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন তোমরা আমার দাসত্ব করো, আমার গোলামি করো, যদি আমার গোলামি না করো তাহলে তোমাদের পরিণাম ভালো হবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখো, আমার হুকুম মানে নাই, সেই জন্য আমি কিন্তু তাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছি। শরীয়তের পরিভাষায় কিন্তু গুনাহ করেন নাই, জাস্ট আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝিয়েছেন যে আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর পায়ে সেজদা দাও, আল্লাহর হুকুম মানো। যদি আল্লাহর হুকুম না মানো, আদম আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখো, আদম আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখো, আমি তাদেরকে কিন্তু জান্নাত থেকে বের করে দিয়েছিলাম। হযরত আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন। তাফসিরে জাবিরের মধ্যে আসছে যে হযরত আদম আলাইহিস সালাম সাড়ে তিন শত বৎসর কান্না করলেন। কোন কোন রেওয়ায়াতের মধ্যে আসছে তিনশত ষাট বৎসর, কোন কোন রেওয়ায়াতের মধ্যে আসছে চারশো বৎসর। কত বৎসর? এই চারশত বৎসর আর সাড়ে তিনশো বৎসর তাফসির কারকরা বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সাড়ে তিনশো বৎসর কান্না করার পর হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলেন। কেমন করে মাফ করে দিলেন? একদিন হযরত আদম আলাইহিস সালাম এত পরিমাণ কান্না করতেছিলেন, এত পরিমাণ কান্না করতেছিলেন, হযরত জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিব্রাইল, যাও আদমের কাছে যাও, আদমের কাছে গিয়ে একটা দোয়া শিখিয়ে দাও। কি দোয়া শিখিয়ে দাও? এই দোয়াটা সকলেই জানা আছে। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হযরত আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি নফসের উপর জুলুম করে ফেলেছি, ও রব্বুল আলামিন আমি গুনাহ করে ফেলেছি, শয়তানের কথা শুনি, রব্বুল আলামিন আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন। আল্লাহ রব্বুল আলামিন এখানে বুঝাইলেন, যদি কোনো বান্দা, যদি আমার কোনো বান্দা যদি গুনাহ করে, গুনাহ করার পর যদি বুঝতে পারে আমি গুনাহ করেছি, আমার কাছে যদি রাতের বেলায় তাহাজ্জুদের যায় নামাজটা বিছিয়ে যখন আমার কাছে দোয়া চাবে, আমার কাছে মাপ চাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আর বসে থাকবো না, সাথে সাথে আমি আমার বান্দার গুনাহ মাফ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন এটাই বুঝাইলেন, যদি তোমরা ভুল করে থাকো তাহলে তওবা করো, তওবা করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন গুনাহগুলো আমাদেরকে মাফ করে দিবে। এইটাই আল্লাহ রব্বুল আলামিন বুঝাইলেন যে আমি বিভিন্ন ভাষায় বিভিন্ন কায়দায় মানুষদেরকে বুঝিয়েছি, তোমরা ফিরে আসো। শুধু একটা ঘটনায় আমি আগেই বলেছি, সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন পাঁচশো উদাহরণ দিয়ে মানুষদেরকে বুঝিয়েছেন। আপনারা সকলেই জানেন হযরতে নূহ পয়গম্বর তার জাতিদেরকে দাওয়াত দিয়েছিল, বলেছিল, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। এই আয়াতটা হযরতে নূহ আলাইহিস সালামকে দিয়েই বুঝান নাই, যতগুলো নবী রাসূল দুনিয়ার মধ্যে এসেছিলেন সকল নবী আলাইহিস সালামের একই দাওয়াত ছিল, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে বললেন, এক আমার দাওয়াত দাও, এক আমার দাওয়াত দাও, এক আমার গোলামি করবে, এক আমার দাসত্ব করবে, এক আমার হুকুম মানবে। এরকমভাবে হযরতে নূহ আলাইহিস সালাম তার জাতিদেরকে বললেন, ও আমার কওমরা, ও আমার জাতিরা, তোমরা এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করব। মেহেরবানি করে বলেন তো দেখি আমরা গোলামি করব কার, দাসত্ব করব কার? একমাত্র দাসত্ব হবে আল্লাহর, একমাত্র সেজদা দিতে হবে আল্লাহর। কিন্তু এখন মানুষ দেখা যায়, কিছু কিছু মানুষ আছে পীরের দরবারে চলে যায়, পীরের পায়ে সেজদা দেয়, এটা শিরক করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি কোনো শিরক করে আমার কাছে, আমি তাদেরকে মাফ করতে একটু অপছন্দ করি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন শিরক গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না।
আমার ভাইয়েরা, হযরতে আদম আলাইহিস হযরতে নূহ আলাইহিস সালাম তার জাতিদেরকে বুঝাইলেন, ও আমার কোমরা, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো। কিন্তু নুহুর জাতিরা উল্টা বুঝ বুঝলো যে নুহ আমার নুহ আমাদের কাছে ক্ষমতা চাচ্ছে, নুহ আমাদের কাছ থেকে ক্ষমতা নিয়ে যাবে, নুহুর আমাদেরকে মারবে, নুহ আমাদের কাছ থেকে ক্ষমতাগুলো নিয়ে যাবে, সেই জন্য ও তাল বাহানা চেষ্টা করতেছে, আমরা নুহুর কথা কেউ মানব না। নূহ আলাইহিস সালাম জাতিদেরকে দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দিতে লাগলেন। এক পর্যায়ে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমি তো আমার কওমকে, জাতিদেরকে দাওয়াত দিয়েছি, কিন্তু আমার জাতিরা আমার কথা বুঝতেছে না, আমার কথা শুনতে চাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নুহু, তুমি কোনো টেনশন করো না, তুমি কোনো টেনশন করো না, তোমার জাতিদেরকে দিয়েই আমি পৃথিবীর সকল মানুষদেরকে একটা ঘটনা দিব, সেই ঘটনা দিয়ে পৃথিবীর মানুষদেরকে আমি বুঝিয়ে বুঝাইব যে হযরতে নূহ আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখো, নূহ আলাইহিস সালাম এক আল্লাহর দাওয়াত দিয়েছিল, আল্লাহর দাসত্বের কথা বলেছিল, কিন্তু নুহুর জাতিরা আমার কথা শোনে নাই, আমি সেই জন্য নুহুর জাতিকে কি অবস্থা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নুহু, তুমি একটা নৌকা বানাও। আল্লাহর পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি যার সাথে চলি আমার প্রিয়তমা আমার স্ত্রী আমার কথা শোনে না, আমাকে রান্না করে খাওয়ায় না, আমি কেমন করে নৌকা বানাবো, আর আমি নৌকা কেমন করে বানাবো, কোথায় গাছ পাবো, কোথায় মিস্ত্রি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আদম, ও নুহুরে, তুমি কোনো টেনশন করো না, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তুমি কিন্তু তা জানো না। হযরত নূহ পয়গম্বরকে বললেন, ও নূহ, তুমি নৌকা বানানোর জন্য প্রস্তুত থাকো। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আপনি যেহেতু বলতেছেন আমি অবশ্যই নৌকা বানাবো, কিন্তু গাছ পাবো কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি লোহিত সাগরের পারে যায় দেখো, আমি হযরত আদম আলাইহিস সালামকে দিয়ে একটা গাছ রোপণ করেছিলাম, গাছ লাগিয়েছিলাম। হযরত নূহ আলাইহিস সালাম ওই গাছের কাছে গেলেন, গাছে গাছের কাছে যাওয়ার পরে দেখলেন গাছটা এত বড় লম্বা, নুহুর মতো মানুষ যদি দশজন হয় এরকম করে ফের পাবে না, জড়িয়ে ধরবে। নূহ আলাইহিস সালাম বলেন যে আল্লাহ, তুমি এমন একটি গাছের সন্ধান আমাকে দিলা, আমি যত বড়, আমার মতো যদি দশজন লোক থাকে, দশজন লোক একত্রে যদি ওই গাছটা এরকম করে জড়িয়ে ধরি, তাহলে কিন্তু ওই গাছটা ফের পাবো না। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নুহু, তুমি টেনশন করো কেন?
এই গাছ কাটার জন্য আমি একটা মিস্ত্রি ঠিক করে রেখেছি, ওই মিস্ত্রির কাছে যাও। হযরতে নূহ আলাইহিস সালাম ওই মিস্ত্রির কাছে গেলেন। তাফসিরে জাবিরের মধ্যে আসছে তার নাম ছিল উজবিন অনুক। নাম কি? উজবিন অনুক। উজবিন অনুকের কাছে যা বলতেছেন, এ উজবিন অনুক, আমাকে একটা গাছ কেটে দিতে হবে। উজবিন ডাক দিয়া বলেন, ও নুহু, তোমার গাছ আমি কেটে দিতে পারবো না। হযরতে নূহ পয়গম্বর বলেন, আমি গাছ কাটতে বলি নাই, তোমাকে যে বানিয়েছে সেই বলেছেন, আমার আল্লাহ বলেছেন, তোমার আল্লাহ বলেছেন গাছটা কেটে দেওয়ার জন্য। উজবিন অনুক ডাক দিয়া বলে, যেহেতু আল্লাহ বলেছে আমি তোমাকে গাছ কেটে দিব, ও নুহুরে আমি গাছ কেটে দিব, কিন্তু আমাকে এক সন্ধ্যা তোমাকে নাস্তা করাইতে হবে। হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, এক সন্ধ্যাই তো তুমি আমার কাছে খাবা, আচ্ছা হ্যাঁ, আমি অবশ্যই তোমাকে এক সন্ধ্যা নাস্তা করাবো। এই বলে হযরতে নূহ আলাইহিস সালাম উজবিন অনুকের কাছ থেকে চলে আসলেন। হযরতে নূহ আলাইহিস সালাম বাসার মধ্যে আসার পর, হযরতে নূহ আলাইহিস সালাম বাসার মধ্যে আসার পর উজবিন অনুক এসে বলতেছেন, ও নুহুরে, আমি তোমার গাছ কাটার জন্য এসেছি, আমাকে কিছু নাস্তা দাও। উজবিন যখন ডাক দেয়া বলেন যে আমাকে নাস্তা দাও, হযরতে নূহ আলাইহিস সালাম বলেন, তুমি একটু ওয়েট করো, তুমি বসো, আমি তোমার জন্য নাস্তা বানিয়ে আনতেছি। হযরতে নূহ আলাইহিস সালাম উজবিন অনুককে বসিয়ে রাখলেন। বসানোর পর দুইটা খামির করলেন, এরকম করে রুটি বানাইলেন। এরকম করে রুটি বানাবেন, দুইটা রুটি বানাবেন, আমাদের হাতের মতো কিন্তু না। হযরতে নূহ আলাইহিস সালাম ছিলেন ষাট হাত লম্বা, তাহলে অবশ্যই তার হাতটা ছিল অনেক বড়, কারণ আমরা হলাম সাড়ে তিন হাত মানুষ, আমরা সাড়ে তিন হাত মানুষ, আমাদের হাত হলো এতটুকু। আর হযরতে নূহ আলাইহিস সালাম ছিলেন হযরতে নূহ আলাইহিস সালাম ছিলেন ষাট হাত লম্বা, অবশ্যই তার হাত কমপক্ষে চল্লিশ হাত, সমান বড় হবে, অবশ্যই হবে, অবশ্যই তার হাতটা বড় হয়ে যাবে। আমাদের রুটি বানাইলে এতটুকুই হবে, কিন্তু হযরতে নূহ আলাইহিস সালামের হাত হলো অনেক বড়, দুইটা রুটি বানাইলেন। হযরতে নূহ আলাইহিস সালাম দুইটা রুটি বানানোর পর ওই উজবিন অনুকের কাছে বলতেছেন, ধরো নাস্তা খাও। উজবিন অনুক এই দুইটা রুটি দেখে দাঁত বের করে হাসি মারলেন। হাসি মেরে বলতেছেন, ওরে নুহু, এ নুহু, আমি সকাল বিকাল কমপক্ষে সত্তরটা রুটি দিয়ে নাস্তা করি, আর তুমি আমাকে দুইটা রুটি দিচ্ছ।
হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আমি গরিব মানুষ, আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমার জন্য নাস্তা এনেছি, তুমি এই দুইটাই খাও। হযরত নূহ আলাইহিস সালামের দিকে তাকাইয়া উজবিন অনুক মুশকি মুশকি হাসে আর বলে, এই রুটি রুটি দিয়ে কি করব? এরকম করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। নূহ আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, আমি গরিব মানুষ, আমি নবী মানুষ, সাধারণ একজন মিস্ত্রি এসে আমার কাছে বলতেছে যে আমি দুইটা রুটি দিয়েছি, ও রব্বুল আলামিন, এই হাবাত্তার এই পেটুলির একটা ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, না হলে কিন্তু আমি তার কাছে লজ্জা পাবো, আমি তার কাছে আর কোনো কথা বলতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে ডাক দেয়া বলেন, ও নূহরে, তুমি কোনো টেনশন করো না, তুমি একটা কাজ অবলম্বন করো আর তোমার জাতিদেরকে বুঝিয়ে দাও, তোমার জাতি নয়, তোমার পরে যত নবী আলাইহিস সালাম আসবে সকলকেই তুমি জানিয়ে দিবে তোমার মাধ্যমে, তোমার মাধ্যমে আমি এতে একটা একটা দোয়া শিখিয়ে দেব, একটা দোয়া শিখিয়ে দেব। এই দোয়াটা যদি কেউ পালন করে, এই দোয়াটা যদি কেউ আমল করে, তার রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন, তার রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি কি দোয়া শিখিয়ে দিচ্ছ? হযরত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নূহরে, তুমি তুমি ওই রুটির গায়ে তুমি লিখে দাও বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি ওই রুটির মধ্যে লিখে দাও বিসমিল্লাহির রহমানির রহিম, আর ওই রুটির মধ্যে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি রুটির মধ্যে লিখে দাও বিসমিল্লাহির রহমানির রহিম, আর লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে বোঝাইলেন, কেউ যদি খানার শুরুতে বিসমিল্লাহ বলে আর খানা শেষ করার পর যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন এটাই শিখাই দিলেন, ওই ব্যক্তির কখনো আমি রিজিক নষ্ট করে দিব না। কেউ যদি বিসমিল্লাহ বলে খানা খায়, খানার শুরুতে বিসমিল্লাহ বলে খাবে, খানার শেষে যদি আলহামদুলিল্লাহ বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে দিলাম, আমি তাদের কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমি ওই ব্যক্তির আর কখনো রিজিকের মধ্যে আর নষ্ট রিজিক নষ্ট করে দেব না। ওই ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে পরিপূর্ণ করে দেব।
ব্যক্তি যদি কোনো ব্যক্তি, শর্ত হলো একটা, শর্ত হলো একটা, শর্ত হলো একটা, হালাল পন্থায় যদি রোজগার করে খানা খায়, আর খানার শুরুতে যদি কেউ যদি বিসমিল্লাহ বলে খানা খায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিলাম ওই ব্যক্তি রিজিক আমি নষ্ট করব না, তার সংসারের মধ্যে বরকত করে দিব। আল্লাহু আকবার কন। হে মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে বুঝাইলেন যে কেউ যদি বিসমিল্লাহ বলে খানা খায় তার খানার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত করে দিবে। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এটি দোয়াটা শিখিয়ে দিলেন। উজবিন অনুককে বলতেছেন, ও উজবিন অনুক, আমি তোমাকে আমি তোমাকে এই রুটি দুইটা দিয়েছি, কিন্তু দুইটাই খাবা, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? যে যখন তুমি রুটি খাবা সম্পূর্ণ রুটি খেতে পারবা না। এরকম করে ভাঁজ করলেন, সুন্দর করে গোল করলেন, গোল করে বললেন এখন তুমি খাও, কিন্তু একটা কথা বলবা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খানা খাবা। যখন তিনি এই দোয়াটা শিখিয়ে দিলেন, হযরতে আদম আলাইহিস হযরতে নূহ আলাইহিস সালাম যখন শিখিয়ে দিলেন, উজবিন অনুক খাওয়া আরম্ভ করলেন। এরকম করে খাবে, এরকম করে যখন খাবে, সম্পূর্ণ রুটি যখন উজবিন অনুক খাইতেছিলেন, এরকম করে হযরত নূহ আলাইহিস সালাম এরকম করে হাতের মধ্যে ধরে ফেললেন, এরকম করে ধরে ফেললেন। ধরে ফেলার পরে বলেন, সাবধান, তুমি সম্পূর্ণ খেতে পারবে না, একটু হলেও তোমাকে রেখে দিতে হবে। এরকম করে খাওয়া শুরু করলেন। উজবিন অনুক যখন খাওয়া শুরু করলেন, এরকম করে যখন চিবাইতেছিলেন, চিবানোর মধ্য দিয়ে আবার রুটিটা পুরা দমে ভালো হয়ে যায়, আবার ওই পর্যন্ত হয়ে যায়, ওই পর্যন্ত হয়ে যায়। আবার এরকম করে খাওয়া শুরু করলেন, এরকম করে তিন শত রুটি পর্যন্ত খেয়ে ফেললেন। আল্লাহ রব্বুল আলামিন ওই বিসমিল্লার কারণে বরকত দান করে দিলেন। নূহ আলাইহিস সালাম ওই উজবিন অনুককে খাওয়িয়ে গাছ কাটার জন্য পাঠিয়ে দিলেন। হযরতে উজবিন অনুক উজবিন অনুক এসে বললেন, ও নুহরে, তোমার গাছ কেটে এনে দিয়েছি, এখন কি করব? হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, গাছ কেটে এনেছো, আমাকে নৌকা বানিয়ে দাও, আমাদেরকে তক্তা, আমাকে তক্তা বানিয়ে দাও। উজবিন অনুকের হাতে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পাওয়ার দিয়েছিল, এমন একটা ক্ষমতা দিয়েছিল, এমন একটা ক্ষমতা দিয়েছিল, ওই রকম করে বুড়া আঙ্গুল এরকম একটা আঙ্গুল দিয়ে, বুড়া আঙ্গুল দিয়ে এরকম করে চিরাইলেন, এন্দা দেওয়া লাগলো না, তক্তা হয়ে গেল এবং কি নৌকাও হয়ে গেল। আবার হযরতে নূহ আলাইহিস সালামের যখন নৌকা হয়ে গেলেন, উজবিন অনু যখন চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ নৌকা বানানো শেষ, এই নৌকা দিয়ে তুমি কি করবা? হযরত আদম আলাই হযরত নূহ আলাইহিস সালামকে বললেন, ও নুহরে, তুমি আবার তোমার জাতিদেরকে দাওয়াত দাও। হযরত নূহ আলাইহিস সালাম আবার দাওয়াত দেওয়া শুরু করলেন, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হযরত নূহ আলাইহিস সালাম আবার তার জাতিদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন, বললেন যে তোমরা ঈমান আনো, তোমরা আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো। কিন্তু নূহ আলাইহিস সালামের কথা তারা মানতে লাগলো না। নৌকা দেখে তারা হাসতে শুরু করলেন। কারণ হলো নৌকা দেখে তারা হাসতা হাসা শুরু করলেন, কারণ এখানে তো কোনো পানি নাই, কি করবে নৌকা দিয়ে? নৌকা দিয়ে কেন নৌকা দিয়ে নূহ কি করবে, পানি নাই, সেই জন্য হাসার জন্য তারা প্রস্তুত হয়ে গেলেন এবং কি তারা হাসা শুরু করলেন, হাসা শুরু করে দিলেন। দে পানি নাই, নৌকা দিয়ে কি করবে? এই হযরতে নূহ আলাইহিস সালামের হযরতে নূহ আলাইহিস সালামের দাওয়াত মানত না দুইটা কারণ। তাফসিরে জাবিরের মধ্যে আসছে যে দুইটা কারণ, দুইটা কারণে তারা নূহুর দাওয়াত তারা মানতে চাইল না। কারণ কারণ হচ্ছে তারা হায়াত পাইতো অনেক, আটশো নয়শো বছর হায়াত পাইতো, তারা মরণ কম দেখত, তাদের অসুস্থ হইতো না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক হায়াত দিত তাদেরকে। সেই জন্য বিশ্ব নবীজি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আল্লাহ তুমি আমার উম্মতদেরকে সব সময় সুস্থ রাখিও না, আমার উম্মতদেরকে তুমি বেশি হায়াত দিও না, কারণ যদি তুমি বেশি হায়াত দাও, সুস্থতার নিয়ামত দাও, তোমাকে ভুলে যাবে। মাঝের মধ্যে জ্বর দিবা, বিপদ দিবা, আপদ দিবা, যাতে করে তোমার কাছে স্মরণ করে। বিশ্বনবী আরো বললেন, বিশ্বনবী আরো বললেন, যে কোনো বান্দা যদি জ্বরে মারা যায়, কলেরায় মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, মহামারীতে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা হিসাবে গ্রহণ করে নেয়। সেই জন্য আল্লাহর কাছে দোয়া করতেন বিশ্বনবীজি, যে আমাদের জন্য দোয়া করতেন, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে, আমার উম্মতকে তুমি বেশি সুস্থতা নিয়ামত দিও না, কারণ যদি সুস্থ থাকে তাহলে তোমাকে ভুলে যাবে, তোমাকে ভুলে যাবে। সেই জন্য তুমি আমার উম্মতদেরকে একটু অসুস্থতা রাখবে। দেখবেন মানুষ যখন অসুস্থ থাকে, মানুষ যখন বিপদের মধ্যে থাকে, তখন আল্লাহর কথা বেশি স্মরণ হয়ে যায়, বেশি স্মরণ হয়ে যায়। তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমরা আর তোমার নিয়ামত থেকে আমরা বঞ্চিত হব না, আমরা তোমার পায়ে সেজদা দেব। এরকম করে বলে কি বলে না? কথা বলেন, এরকম করে বলে কি বলে না? এরকম করে বলে। সেই জন্য বিশ্বনবীজি সবসময় দোয়া করতেন, আল্লাহ আমাকে বেশি বেশি, আমার উম্মতদেরকে বেশি বেশি সুস্থতা নিয়ামত দিও না, যখন তারা সুখে থাকবে তখন তোমাকে ভুলে যাবে। সম্মানিত দিনী ভাইরা, আলোচনা আমি লম্বা করব না, আলোচনা শেষের দিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, কারণ আমার পরেই মেহমান এসে যাবে, আমার পরেই প্রধান বক্তা এসে যাবে, তিনি দীর্ঘক্ষণ আলোচনা করবে, আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব না, আমি এই ঘটনা বলেই শেষ করে দেব ইনশাআল্লাহ।
হযরতে নূহ আলাইহিস সালাম তার জাতিদেরকে দাওয়াত দিলেন, কিন্তু তারা মানতে চাইলেন না, মানতে চাইল না। হযরতে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পর আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি দাওয়াত দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ও নূহ পয়গম্বর, তুমি কোনো টেনশন করো না, কিছুদিনের ভিতরেই আমি একটা মহামারী দিব, আমি কিছুদিন পরে একটা বর্ণনা দিব, তুমি টেনশন করো না। হযরতে নূহ আলাইহিস সালাম অপেক্ষায় রইলেন, কিছুদিনের মধ্যেই বন্যা হওয়া শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বন্যার মধ্যে তাদেরকে রাখলেন। হযরত নূহ আলাইহিস সালাম বন্যার বন্যা যখন আসে যাবে তার আগে ওই নেতারা ওই নেতারা একটা দলীয় একটা বৈঠক করেছিল। যেহেতু হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানিয়েছে, নূহ নৌকা বানিয়েছে, সেই জন্য নূহুর নৌকাকে আমরা নষ্ট করে দিব, হযরত নূহুর নৌকা নষ্ট করে দিব। কারণ নূহ আমাদেরকে কি দেখাবে কি দেখাবে নৌকা দিয়ে। ওরা একটা দলীয় একটা বৈঠক করলেন, সমস্ত নেতারা একত্রিত বৈঠক বৈশায় একটা বৈশায় একটা উদা বসার পর একটা উদাহরণ নিলেন, একটা মানে একটা দল গঠন করলেন। দল গঠন করার পর সিদ্ধান্ত নিলেন, আমরা নুহুর নৌকাকে টয়লেটে পরিণত করে দিব। জোরে কন্যা উজুবিল্লাহ। হযরত নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে তারা পায়খানা করা শুরু করে দিলেন। হযরত নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে পায়খানা করা শুরু করে দিলেন। এত পরিমাণ পায়খানা করতে লাগলেন যে আসে সেই পায়খানা করে, এবং অন্য খান থেকে লোক এনেও তারা নুহুর নৌকার মধ্যে পায়খানা শুরু করে দেয়। সম্মানিত দিনী ভাইরা আমার, এক পর্যায়ে নৌকা এত পরিমাণ মল দিয়ে ভরপুর হয়ে গেল, আর জায়গা নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই গু দিয়েই, এই মল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাতিদেরকে বুঝাবেন যে তোমরা যে কাজ করেছো এটা তোমাদের জন্য শোভনীয় নয়, এটা তোমাদের জন্য ভালো নয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এইখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝিয়ে দিবেন? সমস্ত লোক যখন পায়খানা করা শেষ করলেন তখন কি করলেন? একটা কানা লোক, দেখবেন সমাজের মধ্যে কিছু লোক আছে অন্ধ, দেখবেন সমাজে দুই শ্রেণীর লোক থাকে, যে যারা অন্ধ এবং খোড়া, চলতে পারে না, কানে শোনে না, এরা কিন্তু একটু দুষ্ট প্রকৃতির হয়। কথা বলেন। এই অন্ধ মহিলাকে যেন কে কানে কানে বলছে, সবাই এই নৌকার মধ্যে পায়খানা করলা, কিন্তু তুমি কিন্তু করো নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই বুড়িকে দিয়ে, এই অন্ধ মহিলাকে দিয়েই একটা ঘটনা তুলে ধরবেন। কয়েকজনে বলে ওই মহিলাকে উপরের দিকে তুললেন। নুহুর নৌকাটা ছিল দশতলা একটা বিল্ডিংয়ের সমান। কয়তলা? দশতলা একটা বিল্ডিংয়ের সমান হযরত নূহ আলাইহিস সালামের নৌকাটা ছিলেন। এই নৌকাটা মল দিয়ে ভরপুর করেছিল, টুপ টুপ করতেছিল। ওই মহিলা যখন, ওই অন্ধ মহিলা বয়স হয়ে গেছিল, অনেক বছর, পাঁচশত বয়স হয়ে গিয়েছিল, তখন তিনি ওই